আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর ভাইয়ের স্বপ্ন পূরণের জন্য চলে গেলাম কাপাসিয়া। শুধু খালি ভাইয়ের স্বপ্ন না, আমারও কিন্তু আড়াই হাজার টাকা এখন থেকে পকেটে থাকবে প্রতি মাসে। কিছুদিন পূর্বে আগুনে পুড়ে অনেক কিছুই নষ্ট হয়েছে কাপাসিয়া, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। বিকালে কাজের সময় একজন ডাক্তার কয় ওইদিকে কেটা জানি ডাহে আপনারে, তাড়াতাড়ি যাইতেন। গিয়া যা দেখলাম, অনেকদিন যাবৎ বলতাছি যে ওয়াইফাই এর তারটা টানার জন্য, আসলে তো গিয়ে পোলাবন্তে ওয়াইফাই এর তার টানতাছে। তাদের সাথে আছে আমার ছোট ভাইও। ওয়াইফাই এর তারটা একবারে গাছের আগা ধরে নেওয়া হচ্ছে যেন কোনো সমস্যা না হয়। এদিকে এক ভাই তারের ফ্যাস খুলে দিতেছে। এখান থেকে বাড়ি পর্যন্ত দেড়শো গজ তার লাগে। এদিকে দেখি কচি কাঁচা পোলাবন্তে ফাইনাল টুর্নামেন্টের আয়োজন করছে। ব্যস্ততার কারণে পোলাবন্তের সময় দিতে পারি নাই। প্রিয় খেলা হচ্ছে আমার ফুটবল খেলা। এই সেই দুই ট্রফি যেটা ট্রফি টুর্নামেন্ট চলছে। শুধু ফুটবল খেলা পছন্দ করি তাই না, আমি একজন ভালো প্লেয়ার ছিলাম। সংসারের সব হাল ধরতে গিয়া এই খেলাধুলা সব বন্ধ করে দিলাম। এদিক থেকে যাইতে যে সন্ধ্যা হয়ে গেছি গা, তাড়াতাড়ি গরুরে ঘাসটি দিয়া হারলাম। পরে দ্রুত গতিতে আবার মাগরিবের নামাজটাও পড়ে নিলাম, আল্লাহ তাআলার হুকুম। এদিক দিয়ে আবার নামাজ পড়তে পড়তে বাড়ি পর্যন্ত তার লয়ে আইছে টাইনা। মনে হচ্ছিলাম ওয়াইফাই এর লাইন পাইম বেন না, পরে শুনছি কয় নেটওয়ার্কের লেগে পরে রাউটার কিনতে হইব। এদিকে আবার পরের দিন বিকালবেলা বাড়ি থেকে রওনা হয়ে গেলাম রাউটার কিনার লেগে কাপাইসা। যাওয়ার পথে কত কিছু দেখাম। বাড়ি থেকে বের হওয়ার সময় ছোট খালটা পার হইলাম। ছোট ভাই আর আমি একসাথে যাইতাছি হুন্ডার দিয়া প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। বলতে বলতে চলে আসলাম নারায়ণপুর বাজার। গোসিংগা থেকে কাপাসিয়া নয় কিলোমিটার দূর। চোখের পলকে গেলাম গা কাপাসিয়া, গিয়া দেখি বিশাল মানুষ। এত মানুষ কে ভাই? পরে হনি বিএনপির সমাবেশ, এর লেগে এত মানুষ। কাপাসিয়া থানা বাজারটা মোটামুটি বড় হয়ে আছে। বলতে বলতে আমরা দোকানের সামনে আইসা পড়ছি, দেখা যাক এই দোকানে পাওয়া যায় কিনা। দেখাই দিলাম সালাম, বালাবুড়া জিগাইলাম। নিয়ম হচ্ছে আগে সালাম পরে হচ্ছে কালাম। যে রাউটার বিচারি আনো পাইছি না, পরে গেছে আরেক দোকানো। এনে গেছি ঠিক হয় কিন্তু পাইলাম না। পরে এই ছাড়াই নিয়ে আরেক দোকানও দেখাইতাছে, গিয়া দেখা যাক কেন পাওয়া যায় কিনা। পাশে দেখলাম আবার সরিষা ভাঙানোর মেশিন। চিন্তা করলাম এরম বড় মেশিন তো আর দেখছি না কোনো সময়। দেখতে দেখতে দোকানটাও পাইলাম এবং ভিতরেও ঢুকলাম। পাইকারি দরে ওয়াইফাই এর যাবতীয় জিনিস বিক্রি করা হয়। যে রাউটার বিচারতাছি হেডে পাইলেছি। এটার পাওয়ারটা হইছে এসি বারোশো ম্যাক্স ওয়াইফাই রাউটার। ছয় মাসের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি সহ আমাদেরকে এই রাউটার দিয়েছে। এখান দিয়ে আবার সরিষা ভাঙানোর মেশিনটাও দেখা গেলাম, আপনাদেরকেও দেখালাম। দেখেন কত সুন্দর, আমার কাছে ভালোই লাগছে। এদিকে আবার গরুর খাবার, যেটা আমরা গরুকে পুষ্টির জন্য খাওয়াই, সরিষার খৈল। আর রাউটারটা কেনা হলো পঁয়ত্রিশশো টাকা দিয়া। এদিকে এই ভাই কিন্তু খুব মহব্বত করছে। আবার বিদায় নিয়ে চলে গেলাম। ভাই বললো যে আরেকদিন আসেন ইনশাল্লাহ। বাজার থেকে বের হয়ে যাব। এর পূর্বে আগুন লাগার দৃশ্যটা একটু দেখে নিলাম। এখানে লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে। তবে যাই হোক, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেলাম। এত লোকজন রাস্তাঘাটে, যদি আবার সমাবেশ শেষ হয়ে যায় তাইলে তো বাজার থেকে বের হওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। এদিকে আবার মাগরিবের সময় হয়ে যাচ্ছে। চারপাশে যত সুন্দর সুন্দর নিয়ামত দেখি সবই একমাত্র আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাস্তার দুই পাশে কত সুন্দর ভিউ দেখতে পাই। পথিমধ্যে দুইটি মহিষের বাচ্চা দেখে আমার আগ্রহটা আরো বেড়ে গেল। কি আগ্রহ, সেটা হচ্ছে অনেক শখ আমার মহিষ পালার। দেখা যাক আল্লাহ তাআলা সেই মহিষ পালার তৌফিক দেন কিনা। আমার মোবাইলে প্রায় এক হাজার টাকা প্রতি মাসে এমবি ভরতে হয়। আরো আছে তিনটা মোবাইল, তিনটা মোবাইলে প্রতি মাসে ভরতে হয় পনেরোশো টাকা। এই হচ্ছে পঁচিশশো টাকা প্রতি মাসে আমাদের পকেট থেকে বের হয়ে যায় শুধু এমবির জন্য। তবে যাই হোক, ছোট ভাইয়ের উসিলায় বাড়িতে ওয়াইফাই এর লাইন আনতে পারছি আলহামদুলিল্লাহ। ওয়াইফাই এ প্রতি মাসে পাঁচশো টাকা দিতে হবে আর দুই হাজার টাকা পকেটে থাকবে। আমাদের এই ছোট্ট স্বপ্নের খামারের জন্য সবাই দোয়া করবেন এবং আল্লাহ যেন এই খামারকে বড় করে দেন। আসসালামু আলাইকুম।